জাহান্নামীদেরকে আল্লাহর নবী আল্লাহর থেকে অধিকার নিয়ে সুপারিশ করবেন। আল্লাহ অর্ডার করবেন, নবী আপনি জাহান্নামে গিয়ে আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতে নিয়ে যান। বিনা হিসাবে জান্নাত যারা পাবে তাদের কোনো চিন্তা নাই। কারা কারা বিনা হিসাবে জান্নাত পাবে? আল্লাহর নবী এক হাদিসে বলেন, ও গরিব, ধনী লোকের 500 বছর আগে তুমি বিনা হিসাবে জান্নাত পাইবা। পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেবেন। এক নাম্বার হলো ভয়, বান্দার পক্ষ থেকে ভয়, আল্লাহর পক্ষ থেকে ভয়। ইসরায়েলেরা ভয় দেখায়, এই ফিলিস্তিনের মুসলমান আমগো দেশ ছাইরা দি, না হয় আল্লাহ বলে ডাক দিলে খবর আছে। বান্দার থেকে ভয়, আল্লাহ বলেন এটা তোমার জন্য পরীক্ষা, তুমি কি ওই বান্দার ভয়ে আমি আল্লাহকে ভুলে যাও নাকি আল্লাহকে ধরে রাখো, এটা তোমার জন্য পরীক্ষা। পাশ যদি করতে চাও ধৈর্যের সাথে মজবুত হয়ে দাঁড়াও। আল্লাহর পক্ষ থেকে ভয়, জাহান্নামের আযাবের ভয়। বেপরদায় চললে ম্যাডাম খুশি, শালি দুলাভাই খুশি, আল্লাহ কি বেজার। এখন তুমি আল্লাহর শাস্তির ভয়ে কি পর্দা করবা, নাকি শালি দুলাভাইয়ের আদব কথা রক্ষার্থে তুমি আল্লাহকে বিরোধিতা, আল্লাহর বিরুদ্ধে যাওয়া? এটাই তোমার জন্য বড় পরীক্ষা। পাশ করার জন্য লাগবে ধৈর্য। এরে নবীর আশিক, আল্লাহর হুকুম মতো চলতে গেলে কত ভয় আসবে, ভীত আসবে, কত কিছু আসবে, হামলার ভয়, মামলার ভয়, কোনো ভয় নাই। ধৈর্যের সাথে কদম বাড়াও, বিজয় তোমার হবে যদি ঈমান মজবুত হয়। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন মুমিনের কোনো ভয় নাই। মুমিন তো মুমিন হতে হবে, যেমন তেমন মুমিন হলে চলবে না। ওই হাদিসটা পড়ছি ঠিক, তর্জমাটাও কইতে পারি না কোন দিক দিয়ে কোন দিকে গেছে। বনি ইসরাইলের দল 72, আমার দল একটা বেশি 73। নবী বলেন সব জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। মনে আসেনি? সাহাবায়ে কেরাম বললেন যেই দলটা জান্নাতে যাবে তাদের নমুনা কি? খেয়াল করেন, নবী যদি বলতেন আমি মুহাম্মদের যারা মানবে তারা জান্নাতে যাবে আর সব জাহান্নামী, নবী এতটুকু বলেন নাই। নবী বলেন সমানভাবে আমি মুহাম্মদের যারা মানবে আর আমার সাহাবায়ে কেরামদের যারা মেনে চলবেন তারা জান্নাতি, আর বাকি সব জাহান্নামী। কি বুঝলাম? যারা বলে আমি মুহাম্মদের মানি, ওমরে ফারুকের মানি না, সাহাবাদের বিরুদ্ধে লেখে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলে, আল্লাহর কসম এরা 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। এই এক পয়েন্ট। আর এক পয়েন্ট কি, আপনারা জানেন এই কথা, কিন্তু আর একটা কথা হয়তোবা অনেকে জানেন না। 72 দল যে জাহান্নামে যাবে, এদের মধ্যে কিন্তু কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, কোনো বিধর্মী নাই, সব হবে মুসলমান। এই কথাটা হয়তো অনেকে শুনেন নাই বা জানলেও মনে নেই। 72 দল জাহান্নামে যাবে, কোনো বিধর্মী না, সব মুসলমানের মধ্য থেকে হবে। আল্লাহ ওই দল থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করেন। আল্লাহ পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা নেবেন। দ্বিতীয়টা হলো ক্ষুধা। কি ক্ষুধা? ক্ষুধাও একটা পরীক্ষা। বলে কি, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি এখানে ক্ষুধা দ্বারা বলছেন রোজা। দেখছেননি, Ramadan মাস চলে গেছে, অনেক আল্লাহর বান্দারা Ramadan পাইছে, রোজা রাখে নাই, এমন কেউ নাই। কি দুঃখ! কিছু কুলাঙ্গারের বাচ্চারা বলেছিল আমি রোজা রাখবো কেন, আমার ঘরে কি ভাতের অভাব আছে? এরকম কুলাঙ্গার নাই? আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? আরে রোজা তো হিন্দুরাও রাখে, খ্রিস্টানরাও রাখে, ইহুদিরাও রাখে, পৃথিবীর সব ধর্মে রোজা আছে, নাম আলাদা, সিস্টেম আলাদা। ওরা বলে না খাওয়ার সাধনা। কোন কোন ধর্মের এমন নিয়ম আছে, না খাইয়া না খাইয়া না খাইয়া সাধনা করতে করতে যদি মরো, বিনা হিসাবে জান্নাত। তাহলে এই রোজার নিয়ম সব ধর্মে আছে না? তাহলে আপনি কেন মুসলমান হয়ে বলেন ভাতের অভাব আছে নাকি রোজা রাখবো কেন? আমরা তো ওদের মতো না খাওয়ার সাধনা করি না, আমরা না খাওয়ার ভেতর থেকে আল্লাহ পাওয়ার সাধনা করি। ক্ষুধার যন্ত্রণায় তুমি রোজা রাখতে পারো না, এটাই তোমার জন্য বড় পরীক্ষা। তুমি তো সন্ধ্যাবেলায় ইফতারি পাইছো, ফিলিস্তিনের মুসলমান রোজার মাস কোনো রোজাও সাহারি পায় না, ইফতারিও পায় নাই। অত দূর যাও কেন? যাও ঢাকার শহরে, সদরঘাট, বিভিন্ন শহর, জেলা শহরে যাও, থানা শহরে কত গরিব, কত অসহায় রাস্তায় ঘুমায়, বাড়ি নাই, ঘর নাই, বিছানা নাই, শীতের মধ্যে একটা শীতের পোশাক নাই, কত কষ্টে জীবন কাটায়। মানুষ খানা ফালায় দেয়, ওটারে টোকাইয়া টোকাইয়া খায়, ঠিক নেই? ও আল্লাহর বান্দারা, সেই তুলনায় তো আল্লাহ আমাদের ভালো রেখেছেন। এখন আমি একটু ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না, এই জন্য রোজা রাখবো না। তুমি ফেল, যদি পাশ করতে চাও ধৈর্যের সাথে আগাও, দিন যত বড় হোক আমি আল্লাহর বিধান রোজা ভঙ্গ করব না।
অনেকে রোজা রাখে নাই, আবার কেউ রাখছে তারাবি পড়ে নাই, কেউ পড়ছে তারাবি পুরাটা পড়ে নাই। আবার আব্বা আম্মা রোজা রাখছে, উপযুক্ত মেয়ে ছেলেরা রাখে নাই। আম্মা জান কইছিল বাবা দুই একটা রাখবিনি, বাবায় বাধা দিছে খবরদার রোজা রাখলে চেহারা নষ্ট হবে। ওই আব্বা জানের কাছে একটু প্রশ্ন করে গেলাম, ও আব্বা জান, রোজা রাখলে আপনার সন্তানের চেহারাটা নষ্ট হবে, আপনি ভয় আছেন, কিন্তু ওই সন্তান সারাটা রাত মোবাইলটা হাতে নিয়ে আল্লাহর দেওয়া রাতের ঘুম নষ্ট করে কবিরা গুনাহ দেখে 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 সারা রাত কবিরা গুনাহ করে রাত কাটায়, চেহারা কার্টুন হয়ে গেছে, চেহারায় কোনো আলো নাই, সাফা ভেঙ্গে ছাড়া। বিএ পাশ করার আগে বিয়া পাশ হয়ে গেছে, ওর কপালে বউ নাই, বিয়াও নাই। যদি থাকে তাহলে বউ পাবে না, পাবে জল্লাদ। কিভাবে? জল্লাদ কত দানে কত চাল দেখায় দিবে জুতার বাড়ি দিয়া। নাম দিছে ডানা কাটা ভরি। কি ভরি? ডানা কাটা ভরি। তার মানে বউ ঘরে আইয়েই ডানা কাটবে, প্রথম কাটবে তোমার মায়েরটা, এই মায়ের দূর কর, তোর মায়ের আচরণ ভালো না। মা কয় ঠিক আছে। পরে বাবার ডানা কাইটা কয় কই যাবো? কয় শহরে চল, ফ্ল্যাট ভাড়া ল। আবার ওই যৌতুক খাইছে না, পায়খানা এদিকে নাই মনে হয়। খুব খুশির কথা না? না, যেইভাবে দাঁত খুলে ফেলাইছে, খুব খুশির কথা। যৌতুক খাওয়া, বাথরুম থেকে 250 গ্রাম পায়খানা খাওয়া অনেক ভালো। এরা জালেম, যারা যৌতুক দেয় না এরা জালেম, এরা ডাকাত, এরা দুর্নীতিবাজ, এরা মানবতার চরম দুশ্মন, এরা স্বাধীনতার দুশ্মন, এরা ইসলামের নিকৃষ্ট দুশ্মন। হা, এবার বাপ মায়ের, মানে আমার বাপ মা, তার কি শ্বশুর ডানা কাটছে, এবার আমার লই কই গেছে শহরে। শহরে যাইয়া এবার হে যায় এক দুয়ার দিয়ে একদিকে, স্বামী যায় আর একদিকে। কয়েকদিন স্বামীর ডাক খাইয়া চুইসা এবার তোর ডানাটাও কেটে হিজরত করলাম। এর নাম ডানা কাটা বুড়ি।
ও যুবক আল্লাহর গোলাম, ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে নদীর পানি নড়ে না, একক প্রচেষ্টায় ধর্মের বাতি জ্বালানো যায় না। স্বামী আর স্ত্রীর মন যদি এক না হয়, ওই বাগানে ফুল ফোটে না। মনের মতো স্ত্রী লাগবে। আপনি আমল করবেন, আল্লাহর কাছে কানবেন, আল্লাহ আপনাকে দিবেন। সময় কম, ঘটনা শুনানোর আমার সুযোগ নেই। পৃথিবীতে কেসা কাহিনীর, পৃথিবীর শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন শরীফ। কথা বলেন, কেসা কাহিনীর পৃথিবীর মধ্যে কেসা কাহিনীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন শরীফ। কেসা কাহিনী নেই। কোরআন শরীফ হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিসসা কাহিনীর কিতাব, কেসা কাহিনী নেই। সাপের ঘটনা আছে কোরআনে, নাই? মশার কেসা আছে, সাপের কেসা কোরআনে, মশার কেসা কোরআনে, মাছির কেচ্ছা কোরআনে, গরুর কেসা কোরআনে, হাতির কেচ্ছা কোরআনে। কেসা কাহিনী নেই। মূর্খ কোথাকার। 2000 আয়াতে আছে কেসা কাহিনী, 2000 আয়াতে। খবর আছে তোমার? সাপের কেচ্ছা, গরুর কেচ্ছা, হাতির কেচ্ছা, কেসা কাহিনী নেই। এসব কোরআনের কিচ্ছা। দাও কোরআন শরীফ, লাগাতার এক মাস সময় দাও, আমি কোরআন হাতে নিয়ে আরবিটা দেই, তোমরা বাংলাটা ধরো। কত হাজার কেচ্ছা আমি শুনাই যায়। আসলে দাও কোরআন শরীফ, সূরা তহা খুলো, সাপের কেচ্ছা বইলা যায়। আলাম তারা সূরা খুলো, হাতির কেচ্ছা শোনায় যায়। কোরআন শরীফের সব থেকে বড় সূরাই হলো গরুর কেচ্ছা দিয়ে শুরু, নামই হলো গরুর নামে সূরা বাকারা। আনকাবুত, মশা, মাছি। কি জাতিকে কি বুঝাইতে চাও? আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ কেসা বলছেন কেন কোরআন শরীফে? কেচ্ছা কাহিনী বলছেন কেন? মানুষকে কেসা কাহিনী শিখাইতে না, মানুষের হেদায়াতের জন্য। আল্লাহ চান মানুষের হেদায়াত। মানুষ না চাইলে আল্লাহ এত দিবেন কেন? ঠেকছেন? আর একটু সামনে যাব 2-4 মিনিট না শেষ?
কয় জিনিসের দ্বারা পরীক্ষা? একটা বলছি মনে আছে কি? ভয়। দ্বিতীয়টা ক্ষুধা। ক্ষুধার মাকসাদ কি? রোজা। আপনি তো 30 রোজার ফরজটা পড়েন, রাখেন না। আর আমার রসুল প্রত্যেক বৃহস্পতিবার সোমবার রোজা রাখছেন। আহ, আর আপনি ফরজ রোজা রাখেন না, আপনি কেমন আশেকে রসুল? অথচ চিকিৎসা বিজ্ঞানী রোজা নিয়ে কি গবেষণা করছে? ও যুবক বাবারা, খবর আছে আপনাদের? আজকে গুগলে যাইেন তো, জীবনভর রাত্রেবেলা তো মোবাইল দিয়ে আকামি করলেন, আজকে একটু গুগলে ঢুকেন না, কিছু কাম করেন। কেন সময় নষ্ট করেন? আপনি লেখাপড়া করেন যদি ঠিকমতো ডাক্তার হন, আপনার মোবাইল বাজে জিনিস দেখার টাইম কম। আজকে গুগলে সার্চ দেন রোজার দ্বারা শারীরিক কি ফায়দা, সওয়াব টওয়াব তো এটি আলাদা বয়ান, শরীরের কি উপকার, চিকিৎসা বিজ্ঞানী কি থিওরি দিছে, শরীরের ব্যালেন্স ঠিক রাখার জন্য রোজা। এই জন্য রসুল সোমবার রোজা রাখছেন, বৃহস্পতিবার রোজা রাখছেন। আর আপনি 30 রোজা লয়া জিমাইতেছেন, পেরেশানিতে আছেন, কেমনে রাখেন? অভ্যাস করেন, শরীর টাইট লাগবে ইনশাআল্লাহ, কষ্ট কম হবে। চিকিৎসা বিজ্ঞানীরা কি থিওরি দিছে এগুলো পড়লে দেখবেন কলিজা ঠান্ডা হয়ে যাবে। 3 নাম্বার পরীক্ষা হবে মালের ঘাটতি। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ঘাটতি দ্বারা এখানে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন যাকাত। কি? কিয়ামতের আগে বড় লোকেরা যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে। আল্লাহর কসম, বাংলাদেশে দারিদ্র বিমোচনের কত গান, কত গান, কত স্লোগান। আল্লাহর কসম করে বলি, আমার দেশের ধনী আল্লাহর বান্দারা পাই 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 করে যদি যাকাত হিসাব করে গরিবের দেয়, এই জমিন থেকে দারিদ্র বিমোচন হবে, একটা সময় লাগবে না। আর এখন যাকাত দেওয়াটারে জরিমানা মনে করে, যাও দেয় মানুষের দেখানোর জন্য দেয়। দোকানওয়ালা লাগছে এখানে জাকাতের সুলভ মূল্যে কাপড় পাওয়া যায়, মানে কোম্পানির থেকে থার্ড ক্লাসের কাপড় মরার আগেও বানাইবে না। On test one time third ক্লাসের কাপড়, জাকাতের কাপড়। কেন এটা সাইনবোর্ড দেওয়া লাগবে কেন? দোকানে জাকাতের কাপড় পাওয়া যায়, বিষয়টা কি? জাকাত তো যে কোনো কাপড় দিয়েই তো দেওয়া যায়, সাইনবোর্ড লাগানো লাগবে কেন? হ্যাঁ, জাকাত মালের ঘাটতি। আর যারা ঠিকমতো জাকাত দিবে, দোকানে আগুন লাগবে কেন? মা জাকাত দেন ঠিকমতো, দান সৎকা করেন, কেন আগুন লাগবে? ফেরেশতায় ফিরেই।
ফেরেশতা এসে হেফাজত করবে। একটা যুবক ছেলে কারোর সাথে আড্ডা দেয় না, নেশা করে না, স্বাভাবিকভাবে চলে। এখন ওই বন্ধু বান্ধবরা গেছে খুব গরম হইয়া, এই আমরা বিড়ি টানি তুই টানোস না, তা তোর লগে চলা যাবে না। এরকম একটা অবস্থা হয় কিন্তু মাঝে মাঝে এই যুবকেরা হয় না। এখন পাঁচজন এক লাইনে গাঞ্জা খায়, ও যদি না খায় তা তো সর্বনাশ। এরকম বুঝাইয়া লাইনে আনতে না, কথা তোর মাইরেই ফেলাম। একদিন রাতের বেলা কয় ল ঘুরতে যাবো। এই তাজা ঘটনা, জাগার নামও কম যাইতো না, তো ঝামেলা আছে। ঘুরতে যাবো, ঘুরতে যাইয়া একটা বাগানে ঢুকছে, ওরে ওখানে মারবে। আহ, আল্লাহ কেমনে হেফাজত করে। ওর মনে তো কোনো কালিমা নাই, প্যাচ নাই, ও কারো ক্ষতি করে না, ও স্বাভাবিকভাবে চলে, মানুষের সাথে ভালো আচরণ করে। কোনো শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী কেউ ওর সাথে খারাপ আচরণ করে না, ও ভালো আচরণ করে। ওই বন্ধুরা পাল্লায় পড়ছে। যখন বাগানের মধ্যে নিয়ে শোয়াইছে মারার জন্য, ও কয় তোকে পায়ে ধরছি, আমার মারো কেন, তোর সাথে না চললে হবে, আমি আর জীবনে চলবো না। কে কার কথা শুনে? পাঁচজন আর পাঁচ রকম বুদ্ধি। আল্লাহ মুহূর্তে সাহায্যকারী পাঠায় দিছে। যখন ওর গলায় ছুরিটা লাগাবে, ঠিক এমন সময় তাকায় দেখে বিশাল এক সাপ এমন জোরে দিছে দৌড় জঙ্গলের মাঝখান থেকে। ওরা সাপ সাপ কইয়া এক একটা দৌড়াইয়া কেউ পা ভাঙছে, কেউ হাত ভাঙছে, কেউ মাথা ফাটছে। আর ওই যুবক আস্তে উঠে বাসায় গেছে। মাওলায় পারে না এখনো, আল্লাহ এখনো আছে। নদীর মধ্যে জাহাজ চলতেছে, হঠাৎ ডুবে গেছে, তুফান স্টার্ট হয়ে গেছে। আর মালিক ঢাকা অফিসে বসা, কয় ভাই আপনার জাহাজ ডুবে গেছে। বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে না। খবর নাও, নিয়ে দেয় ঠিকই আর একটা ডুবছে, হ্যাঁটা ডুবে না। ও ভাই আপনি কসম খাইলেন কেমনে, এত বড় সাহস আপনি দেখছেন কেন? না তো কসম খাইলেন, জোর কি, শক্তি কি? রসুলের হাদিস, জাকাতের ঠিক মতো যারা মালের জাকাত দিবে আল্লাহ ফেরেশতা দিয়ে তার মাল হেফাজত করবে। এই বিশ্বাসই তো নাই আমগো ভিতরে, তা হেফাজত কেমনে করবে? মালের ঘাটতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। এখন গরিবরা মনে মনে কয় তোর বিপদটা ধনির উপরে, আমাকে মালও নাই পরীক্ষাও নাই। কেন রেডি রেডি অফারেরটা তোমার। ওয়াল আনফুস, ধনী টাকা দিয়ে বলছে মাহফিল সাজাও, আমার শ্রম দেওয়ার সময় নাই। গরিব তুমি এখন নেক আমলে শ্রম দাও, তোমার শরীর দিয়া বাঁশ গারো, বাতি লাগাও, প্রচার লাগাও, সময় দাও, এই প্যান্ডেল সাজাও।
ধনী টাকা দিবে, তুমি তোমার বদন দাও, শরীর দিয়ে তুমি মেহনত করো, হজে যাও, মসজিদে যাও, দিনের পথে জীবনটারে কোরবান করে দাও। একদিকে দিবে মাল, তুমি দাও আল্লাহর পথে তোমার শরীরের কোরবানি। কোরবানি দিতে থাকো, ধৈর্যের সাথে তুমি দাঁড়াও, আল্লাহ তোমাকে কামিয়াবির রাস্তা খুলে দিবেন। 5 নাম্বার হলো আস-সামারাত, ফলের দ্বারা আল্লাহ পরীক্ষা নেবেন। এখানে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ফল দ্বারা উদ্দেশ্য হলো সন্তান। সন্তান হলো বাবার ফল, কারণ কোরআন শরীফে বলা হয়েছে নারীরা হলো ফসলের জমি, ক্ষেত ক্ষেত। তাহলে ওই ক্ষেতের ফসল কি? সন্তান। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সম্পদ আর সন্তান থেকে তোমরা সতর্ক, এদের পিছনে পড়ে যেন তোমরা আল্লাহর জিকির ভুলে না যাও। খবরদার, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য। এটারে তুমি সুন্দর বানাইলে সমাজ সুন্দর, এটারে খারাপ রাস্তায় নিলে সমাজটা খারাপ হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সম্পদ আর সন্তান হলো পরীক্ষার বস্তু। সন্তান পাইছো, এটা আল্লাহ পাকের নিয়ামত, তোমার পরীক্ষা। এই সন্তানটারে তুমি মানুষ বানাও। কেমনে মানুষ বানাইবা? ও বান্দা, তুমি দুনিয়াতে আসার পরে এরা আদর্শ শিখাও। ও পর্দার আড়ালের আম্মা জান, একটা নেককার সন্তান পাইছেন, সন্তানটারে মানুষ বানান, আদর্শ শিখান, নামাজ পড়বে, স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়বে না, মা বাবারে কষ্ট দিবে না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে না, মুরব্বীদের দোয়া নিয়ে চলবে। আদর্শ সন্তান মা বাবার জন্য দুনিয়ায় শান্তি, পরকালেও শান্তি। ডাক্তার হইয়াও কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে, ইঞ্জিনিয়ার হইয়াও মা বাবার জন্য নামাজ পড়ে দোয়া করবে। এমন একটা আদর্শ সন্তান বানাও। ও যুবক বাবারা, এমন আদর্শ সন্তান হইয়া চলো, মরিয়া গেল তুমি দোয়া পাবা, সবাই দোয়া করবে, মা বাবাও কবরে শান্তি পাবে। পিছনের গুনার থেকে একটাই পাপ, তওবা করে ফিরে যাও। ও আল্লাহ, তুমি আমাকে দুনিয়ায় পাঠাইছো, আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে অথচ নামাজ ছাড়ে না, আমার কপাল কেন খারাপ, আমি কেন পারি না? ও যুবক, তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, আছে না নাই?
তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো সন্তান চাকরি করে, ব্যবসা করে, এক বেলার নামাজও বাদ দেয় না, কৃষি কাজ করে, নদীতে মাছ ধরে, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করে নাও, জীবনে নামাজ ছাড়বো না। ও আল্লাহ, যদি মরিয়াও যাই তোমাকে ভুলবো না। এতদিন কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, মা বাবারে কত কষ্ট দিলাম, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে কত গুনাহ করলাম, আজকে থেকে তওবা করে ফেললাম রে হে মালিক। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ, নবীজির মোহাব্বত নিয়ে তরিকা মেনে চলবো। তওবা করার যদি অন্তর তৈরি করতে পারো যুবক, আল্লাহ রাস্তা খুলিয়ে দিবেন। তবে শুরুতেও বলেছিলাম, নবীজির বয়ানে আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে আসিয়াও কালেমা পড়ে ফেললো। এটা আল্লাহ পাকের কুদরত, সবার কপালে হেদায়াত আসবে না। কেউ এখানে কান্নাকাটি করে দোয়া করে তওবা করে যাবে, আর এক দল মানুষ অন্তর এত শক্ত, মোনাজাতের পরও কাঁদবে না, বাসায় গিয়া দোকানে গিয়া আরো সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে। এটা আল্লাহর পরীক্ষা, আল্লাহ কাকে হেদায়াত দিবেন জানা নাই। তবে এতটুকু আল্লাহ বলেছেন, যে আমার কাছে হেদায়াত চাবে আমি তাকেই হেদায়াত দিব। অতএব আল্লাহর কাছে অনুরোধ করে বলি, আল্লাহর কাছে মনে মনে বলেন, আল্লাহ হেদায়াত চাই, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, তওবার খাঁটি নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখায়া দেন, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি রে আল্লাহ। কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা সবাই গুনাহগার।